ধর্ষণের বিরুদ্ধে আমরা যদি বলতে যাই, আমাদের যদি আমি ধর্ষণের বিরুদ্ধে যদি কথা বলি, আমরা সবসময় বললে এটা সুষ্ঠুভাবে বিচার করুক এবং প্রশাসন এর সঠিক সিদ্ধান্ত বা বিচার ব্যবস্থা করুক। কিন্তু আমরা দেখতে পাই যে আমরা যতবারই আমরা এভাবে বিচার করি বা বিচার চাই, বিচার চাইতে গেলে আমাদের পক্ষে কোনো হস্তক্ষেপ আসে না এবং হচ্ছে কি এখানে প্রশাসনও চুপ থেকে যায়। আমরা চাই এটা সুষ্ঠুভাবে বিচার ব্যবস্থা করা হোক।
এই যে কিছুক্ষণ আগে ব্যানারে লেখা দেখেছি, "আমার মা নির্যাতন হয়, রাষ্ট্র তুমি কি করো?"
জি?
আমার মা নির্যাতন হয়, রাষ্ট্র তুমি কি করো?
হ্যাঁ, আমি তো রাষ্ট্রের কাছে বলতে চাই যে আমার বোন, আমার মা এবং আদিবাসী নারীদের মধ্যে এরকম যে একদম রেপ করা হয় বা ধর্ষণ করা হয়, যে বাঙালি কর্তৃক বা সেতালার বাঙালি কর্তৃক যে ইয়া করে, রাষ্ট্র এই বিষয়ে কোনো কিছু সিদ্ধান্তই নেয় না এবং বিচারের সুব্যবস্থাই করে না। আমরা চাই এটা রাষ্ট্র আমাদের সঠিক সিদ্ধান্ত নিক, সঠিক বিচার করুক, আমরা এটা চাই।
আপনার কাছে কি মনে হচ্ছে, আগের চেয়ে কি ধর্ষণ নির্যাতন বেড়ে গিয়েছে?
অবশ্য হ্যাঁ, আমার এখন মনে হচ্ছে যে আমাদের এখন মনে হচ্ছে ধর্ষণের আরো অনেক গুণ বেড়ে গিয়েছে। যেমন হচ্ছে আমাদের আগের জুলাইয়ের আগে অনেক কম ছিল, ঠিকই ছিল, কিন্তু হচ্ছে এখন এটা আরো দ্বিগুণ বেড়ে গেছে। কিন্তু এর সুষ্ঠু বিচার রাষ্ট্র কখনো কখনো সঠিকভাবে দেখেনি এবং কি সুষ্ঠু বিচার করেনি।
এখন এই দায়ভার কাকে নিতে হবে?
এই দায়ভার রাষ্ট্রকে নিতে হবে, কারণ রাষ্ট্রকে সঠিক বিচার করতে হবে। আমি একজন বাংলাদেশের নাগরিক, আমারও অধিকার আছে, আমি যে রাষ্ট্রের কাছে অধিকার চাইবো, কিন্তু রাষ্ট্র আমাদের সবসময় আমাদের কাছে হেলাফেলা করে রেখে দেয়, আমাদেরকে হেলাফেলা করে রেখে দেয়, আমাদের কাছে কোনো সঠিক বিচার করে না এবং আমাদেরকে আমাদের সুষ্ঠু সিদ্ধান্ত দেয় না।